পৃথিবীর সবথেকে শুষ্ক আর নির্জন মরুভূমি সাহারার বুকে লুকিয়ে আছে এক বিস্ময়কর শহর গাদামেস। চারিদিকে শুধু ধুধু বালি আর পাথর, কিন্তু সেই বালির মাঝেও গাদামেস দাঁড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস আর রহস্য নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব সাহারার তপ্ত বালির নিচে কিভাবে টিকে আছে এক শান্তির নীড়। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে আপনি শুনবেন এমন কিছু তথ্য যা অনেকেই জানেন না। লিবিয়ার উত্তর পশ্চিম অঞ্চলে সাহারার মধ্যবর্তী অংশে অবস্থিত গাদামেস শহরকে বলা হয় সাহারার মুক্তো। ইউনেস্কো উনিশশো ছিয়াশি সালে একে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেয়। প্রায় দুই হাজার বছরের পূর্ণ এই শহর প্রাচীন রোমান সাম্রাজ্যের সময় থেকেই ছিল এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। আফ্রিকার দক্ষিণের ব্যবসায়ী, ইউরোপ আর আরব বিশ্বের ব্যবসায়ীরা এখানে এসে মিলিত হতেন। এই শহর ছিল তখন এক বিশাল বাণিজ্যিক হাব। গাদামেস শহরের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে তার বিশেষ স্থাপত্য। সাহারার মধ্যেও এই শহরে প্রবেশ করলে মনে হবে যেন তাপের কোনো অস্তিত্ব নেই। প্রতিটি বাড়ি সাদা রঙে সাজানো, যাতে সূর্যের আলো প্রতিফলিত হয়ে যায়। সরু সরু গলি আর ছাদে ঢাকা রাস্তা আপনাকে ঠান্ডা আরামদায়ক পরিবেশ দেবে। এই শহর যেন এক বিশাল প্রাকৃতিক এয়ার কন্ডিশনার, যা হাজার বছর আগেই প্রকৌশলীরা তৈরি করে গেছেন। শহরের ঠিক মাঝখানে আছে এক সুন্দর ওয়েসিস বা জলাশয়। এই পানি এবং আশেপাশের সবুজ খেজুর গাছ গাদামেসবাসীর জীবন বাঁচিয়ে রেখেছে।
মরুভূমির মাঝে এই ছোট্ট সবুজ এলাকাটি যেন প্রাণের শেষ ঠিকানা। এখানকার প্রধান খাদ্য হচ্ছে খেজুর। নিজেরাই নিজেদের খাদ্য উৎপাদন করে এই শহরের মানুষজন বহু বছর ধরে স্বয়ংসম্পূর্ণভাবে জীবনযাপন করে আসছেন। গাদামেসের মানুষের জীবনধারাও ভিন্নধর্মী। এখানকার নারীরা একসময় মুখ ঢাকা বিশেষ নকশা করা পোশাক পরিধান করতেন। তাদের পোশাক, অলঙ্কার আর ঘরবাড়ির সাজসজ্জা গাদামেসকে আরও আলাদা করে তুলেছে। অতিথিদের সম্মান করা এখানকার প্রধান সামাজিক রীতি। যে কেউ গাদামেসে গেলে স্থানীয়দের কাছ থেকে সৌজন্যতা আর আতিথেয়তায় পরিপূর্ণ স্বাদ পায়। তবে এই শহরেও দুঃখের গল্প রয়েছে। দুই হাজার এগারো সালে লিবিয়ার রাজনৈতিক সংকট এবং গৃহযুদ্ধের কারণে গাদামেস অনেকটাই জনশূন্য হয়ে পড়ে। অনেক পরিবার তাদের বাসস্থান ছেড়ে অন্যত্র চলে যায়। অনেক পুরনো বাড়ি এখন ফাঁকা, অন্ধকার আর নীরব। তবু কিছু পরিবার এখনও নিজেদের পূর্বপুরুষের ভিটামাটি আঁকড়ে বেঁচে আছেন। ঐতিহ্য আর সংস্কৃতি আজও এখানকার বাতাসে মিশে আছে। গাদামেস শুধু একটি শহর নয়, এটি একটি ইতিহাস। সাহারার গরম বাতাসের মাঝেও এই শহর বলে দেয় কিভাবে মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকতে পারে। হাজার বছরের পুরনো নকশা আর বেঁচে থাকার কৌশল আজকের আধুনিক মানুষের কাছেও বিস্ময়ের উদাহরণ। মরুভূমির মাঝেও টিকে থাকা এই সবুজ স্বর্গ আমাদের শেখায়, প্রকৃতির মাঝে সমন্বয় করলে বাঁচা যায়, শান্তি পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আজকের ডকুমেন্টারি। গাদামেস শহরের এই চমৎকার ইতিহাস আপনাদের ভালো লেগেছে তো? ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট আপনার মতামত জানান আর আমাদের Faria Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো আশ্চর্য বিষয়ে, নতুন কোনো রহস্যের গল্পে। সবাইকে ধন্যবাদ।